চাষির চোখের সামনে জ্বলছে দাউ দাউ করে ফসল, কার্যত কান্নায় ভেঙে পড়েছে। ঘটনাটি ঘটেছে রামপুরহাট থানার নারায়ণপুর অঞ্চলের কুসুমডই গ্রামে। প্রায় 9 জন চাষির পরপর জমিতে মজুত করা ধান, সেই ধানের গাদায় আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। এবং ঘটনার মুহূর্তের ছবি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দুষ্কৃতীরা আগুন ধরে চলে যায়, তারপরেই চাষিরা গিয়ে যখন আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমস্ত ধান পুড়ে ছাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনাস্থলে গেছে, পরিদর্শন করছেন, তিনি চাষিদের সঙ্গে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি কার্যত চারিদিকে শুধু ছাই। এই ধানের গাদায় দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেয় এবং পরপর 9 জন চাষির ধানের গাদায় এইভাবেই আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রায় 10 বিঘার মতন ধান পুড়ে ছাই হয়ে যায়। দেখতে পাচ্ছেন কার্যত এলাকায় প্রচুর মানুষ জমায়েত হয়েছে। সারা বছরের কঠোর পরিশ্রম করে রক্তে জল করা এই ফসল, সেই ফসল দুষ্কৃতীরা কার্যত পুড়িয়ে ফেলেছে। একদিকে গ্রামবাসীদের ক্ষোভ, অন্যদিকে চাষির অসহায় কান্না দেখে কার্যত সকল
যদি দরকার হয় উপরে যে ডিআইজিকে বলে দিতে, তাহলে আমি ডিআইজি এখানে আছেন স্যার, কথাবার্তা বলি।
চাষিদের সঙ্গে কথা বলছেন বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়।
এসপি সাহেব ডিআইজি ট্রান্সফার হবেন, আমি নিজে দেখছি, নিজে দেখব, নিজে খুঁজে বার।
আমরা দেখাচ্ছি এই রকম সারি সারি দিয়েই ধানের গাদা করা ছিল, কিন্তু সেই গাদাতেই আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা।
তো যদি দরকার হয় তো সিআইডিকে লাগা, মানে যে যেভাবে আপনি তদন্ত মনে করবেন, আপনি কাইন্ডলি নিজে একটু, হ্যাঁ ঠিক আছে, নিজে কাইন্ডলি আপনি দেখুন। নমস্কার। মণ্ডল আর সুব্রত মুখার্জি। আচ্ছা, এই ঈদের প্রথম দিন পরে। আচ্ছা, এই পার্থ মণ্ডলের কত? হ্যাঁ হ্যাঁ, 1.5 বিঘে।
আমাদের মাপে 1.5 বিঘা ধরুন, 1.5 বিঘা মতো মাটি।
আর ছোট
1.75 বিঘা।
আর একজন যে 5 কাঠা না
ওটা
16 তারিখ।
বিকাশ মণ্ডল, ওটা দ্বিতীয় দিন।
ঘুরে ওই 18 তারিখেই তোদের আবার একটা ঘুরে।
এটাই সম্বল, দিন আনে দিন খায়।
হুম।
গোটা বছরের চাল ওইটাতেই।
আজকে কি করলেন?
আজকে সংবাদ পেয়েছিলাম যে এই নারায়ণপুর অঞ্চলের কুসুমডই গ্রামে দরিদ্র যারা গ্রামবাসী, যারা ধান পুঁতে জীবন নির্বাহ করেন, সারা বছরের ধান উৎপাদন হয়, মানে চালটা হয়, সেই ধান কয়েকদিন ধরে, অর্থাৎ 16 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এরকম বিভিন্ন ডেটে তাদের পুড়িয়ে দিয়েছেন ধানগুলো। এবং সবথেকে বিস্ময়ের বিষয় যে যেদিন ওরা সভা করে মাঠ আগলানোর, যেটা আগলদার বলে, সেই আগলদার নিয়োগ করার এবং তারা নিজেরা তৎপর হয়ে, গ্রামবাসী তৎপর হয়ে তারা চেষ্টা করছিলেন যে আগলদারি করার। সেই দিনই কী করে এই সংবাদ কারো কানে পৌঁছলো এবং সেই দিনই সন্ধ্যাবেলায় এই ধান আবার পুড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ এটা একটা চক্রান্ত। এই চক্রান্ত যারা করছেন, আমি আজকে মাননীয় এসপি সাহেব তার সঙ্গে কথা বলেছি এবং এসপি সাহেব জানিয়েছেন অত্যন্ত তৎপরতার সঙ্গে এই বিষয়টা দেখা হচ্ছে। গতকাল পুলিশ এসেছিল, কিন্তু আজকে আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে যদি প্রয়োজন হয় সে তদন্তটাকে খুব উচ্চ পর্যায়ে তদন্ত নিয়ে গিয়ে কারা এই সমস্ত বিষয়গুলো করছে সেই বিষয়টা দেখা দরকার। আর দ্বিতীয়ত, এই বিষয়টাকে নিয়ে বিজেপির নেতৃত্ব, যারা নেতৃত্ব দেন তারা কীরকম নেতা আমার জানা নেই, তবে তারা এসে এখানে একটা সাম্প্রদায়িক প্রচার করছেন যে তাদের সমর্থক নাকি এখানে বেশি। আর সবথেকে বিস্ময়ের বিষয় যে যাদের ধান পুড়ে গেছে তারা কেউ তৃণমূল কংগ্রেসের কর্মী, কেউ নেতৃত্ব দেন, তাদের ধান পুড়ে গেছে। এটা তৃণমূলের আশ্রয় হলো না কোন দুষ্কৃতকারী এটাকে একটা সাম্প্রদায়িক বাতাবরণে নিয়ে যাওয়ার চেষ্টা করে বিষয়টাকে আড়াল করার চেষ্টা করছেন। তো সেই জন্যে আমি এসপি সাহেবকে বলেছি যে যথাযথ তদন্ত করে এদেরকে খুঁজে বার করে যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা হোক।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।
Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat. Book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.